হ্যালো, মুভির কথা শুনলে সবাই খুশি হয়ে যায়। হ্যাঁ, আজকে বলছি আরও চারটি দারুণ ইংরেজি মুভি, যেই চারটি মুভি দেখলে আপনি ইংরেজিতে আরও অনেক বেশি ভালো করতে পারবেন। So four English movies you can watch if you want to improve your English in twenty twenty-five. So number one, The Social Network. হ্যাঁ, the social network এই মুভিটি চমৎকার একটি মুভি এবং সব থেকে মজার ব্যাপার, ফেসবুক এবং মার্ক জুকারবার্গ এই দুইজনের কাহিনী কিন্তু এই মুভিতে আছে। সো দেরি না করে আজকে দেখে ফেলুন। Number two, The Green Mile. The Green Mile Tom হ্যাঙ্কসের মুভি, সো এটা নিয়ে বলার কিছু নাই, খুবই ভালো লাগে। Number three, The Imitation Game. The Imitation Game একটি থ্রিলার মুভি, যারা থ্রিলার পছন্দ করেন অবশ্যই দেখতে পারেন। And number four, About a Boy. হ্যাঁ, অ্যাবাউট আ বয় এই মুভিটি বড় ছোট সবারই ভালো লাগে। সো মুভি যখন আমি দেখব, আমার মাথায় দুটা জিনিস রাখতে হবে। মুভিটি আমি এন্টারটেনমেন্টের জন্য দেখছি এবং নাম্বার টু, শেখার জন্য। ইংলিশ কীভাবে বলছে, কীভাবে প্রোনাউন্স করছে, নিচে সাবটাইটেল, সবগুলো আমার ভালো করে নোটিস করতে হবে, না হলে কিন্তু মুভি থেকে ভালো কিছু শিখতে পারব।